সাইবার প্রতারণার ফাঁদে প্রতিবন্ধী মহিলা, উদ্ধার দু লাখ উনিশ হাজার সাতশো ন টাকা। নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত এক নম্বর ওয়ার্ডের এস এন ব্যানার্জি রোডে জনৈক ভদ্র মহিলা রীনা চৌহান গত বছর অক্টোবর মাস নাগাদ সাইবার প্রতারণার ফাঁদে পড়েন। বহুতল আবাসনে তিনতলার বাসিন্দা মহিলা নিজেই চলাচলে অক্ষম, তার উপরে তার মায়ের বয়স আশির কাছাকাছি, যিনি পুরোপুরি প্রতিবন্ধী মেয়ের উপর নির্ভরশীল। সেজন্যই থানাতে প্রায় এক মাস পরে অভিযোগ জানান। অভিযোগ পেয়ে নিউ ব্যারাকপুর থানার উদ্যোগে সাইবার টিম বিষয়টি নিয়ে তদন্তে নামেন এবং মহিলার একটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে চোট যাওয়া টাকার সিংহভাগ উদ্ধার করা হয়।
এটা খুব বড় কাজ অ্যাকচুয়ালি। আমাদের নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনে যে আমাদের আইসি আছেন সুদীপবাবু, ওনার অ্যাক্টিভিটিসটা ভীষণ ভালো as per our locality New Barrackpore. সেই জন্যে এটা একটা বড় কাজ এবং জেনারেলি এই সাইবার ক্রাইমে খুব একটা রিয়েলাইজেশন দেখা যায় না, তবে ওনার অ্যাক্টিভিটিসটা এটা একটা মানুষের কাছে নিউ ব্যারাকপুরের অত্যন্ত গ্রহণযোগ্য একটা জায়গা এবং উনি সেইভাবেই পুলিশের দায়িত্বে থেকেও সামাজিকভাবে এবং এই সমস্ত কাজের ক্ষেত্রে ওনার ভূমিকা সবার কাছে অভিনন্দনযোগ্য এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আমি ওনাকে মানে আমার হার্দিক অভিনন্দন জানালাম।
ধন্যবাদ। তোমার নাম?
আমার নাম দেবাশিস মিত্র।
কত?
এবং এই ফোনটি পেয়ে আমি এখন আমার পুরোনো ফোনটি পেয়েছি, যেটা যার মধ্যে অনেক কিছু ছিল দরকারি। তার জন্য আমার নাম সৌরভ গাঙ্গুলি, আর ফোনটির মালিক হচ্ছে সুদীপ্ত কাঞ্জিলাল।
আপনার নাম? কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
আমার বাড়ি চার নম্বর ওয়ার্ড।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.